একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও। মাজুম আসেন হিমাত দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। আলির মতো সজ্জা ইমান দাও গো ফিরিয়ে, বেলাল ওই আজান যেন হই গো মিনারে। আলির মতো সাজ্জা ইমান দাও গো ফিরিয়ে, বেলাল ওই আজান যেন হই গো মিনারে। মিথ্যা মোহের নিপাত দাও, মনের দুয়ার কুলে দাও। মিথ্যা মোহের মেয়াদ দাও, মনের দুয়ার কুলে দাও। মাজুম আসেন হিমাত দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে।
একটি মোনাজাত
করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। জান্নাতে সেই সমাজ আমার দাও গো ফিরিয়ে, খাবার মতো পবিত্র দাও গো সবারে। জান্নাতে সেই সমাজ আমার দাও গো ফিরিয়ে, খাবার মতো পবিত্র মন দাও গো ফিরিয়ে। ফেরার ওই সুখটা যেন হয় গো সকলে। স্বপ্ন রাঙ্গা সকাল দাও, রোদেলা এক দুপুর দাও। স্বপ্ন রাঙ্গা সকাল দাও, রোদেলা এক দুপুর দাও। মাজুম আসেন হিমাত দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে।